যারা সালাতে অলসতার সাথে দাঁড়ায় তাদেরকে আল্লাহ কোরআনে কি বলে সম্বোধন করেছেন এ মুজরি বি সি মুনাফিক ডি জালিম আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে উত্তর হিসাবে বেছে নিচ্ছি সি মুনাফিক লক্ষ্য করে দেব ইনশাআল্লাহ ফ্রিজ করে দেয়া হোক সি মুনাফ আপনি বলছেন যে যারা সালাতের মধ্যে অলসতার সাথে দাঁড়ায় তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন মুনাফিক বলে সম্বোধন করেছেন আপনার উত্তরটি সঠিক উত্তর আল্লাহ রব আলিন এরশাদ করেন ইদা কম ও ইলা ফলাতে কম ও গুসালা ওরা ও নাস ওলা করুন আল্লাহ ইল্লা আল্লাহ তালা আমাদের সবাইকে হিফাজত করুন প্রিয় দর্শক আমরা সালাত আদায় করব আল্লাহ রব্বুল আলমীন সন্তুষ্টির জন্য সুতরাং আমাদের সালাদ যেন সুন্দর হয় অলসতা বিহীন হয় আল্লাহ তালা সেইভাবে সালাত আদায় করা তৌফিক দান করুন